বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
সকালে না, মানে আইসি সন্ধ্যাবেলা তো।
সন্ধ্যার তুলনায় টিস্যু ফেললো এই পর্যন্ত?
আসলে হতে গেলে এখনই লই কোনো ফেলে না।
এটা হনিকাই খেয়াল নগরের মানে সচেতন নাই, তারপর জিত মন হয় ফেলা যায়, বাদাম লই মনে করেন পকেটে ঢুকাই চলা, এরপর রাস্তা চালা যায়। না ভাই, আর চিপস নয়, আর ভিতরে চা খাই দিবে। আর সবসময় চেষ্টা করে দিই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
ইয়েন সৌন্দর্য এগিন আসলে রক্ষা করন বেগুনের উচিত।
ফুটপাতের মাঝে দোয়ানদান আছে, এই দোয়ানদানের কারণে এখানে এই সমস্যা। প্রত্যেক যদি সচেতনমূলক যদি বাবা এই আজার তোর এই জিনিস গান আরো সুন্দরভাবে দেখা যাবে।
ইন একটা পরিষ্কার হলে ভালোই তো।
ভালো হইতো না?
হ্যাঁ।
টিস্যু পেপার কেন হটে ফেলবেন?
ডাস্টবিনে।
এটা মোটেই উচিত না, আমাদের প্রত্যেকেরই জিনিসটা ওখানে আসলে হ্যাবিচুয়েট হয়ে গেছে। প্রত্যেকটা এলাকা এনভায়রনমেন্টটা, প্রতিটা এনভায়রনমেন্টটা আমাদের প্রতিটা ময়লা আবর্জনা পূর্ণ হয়ে যাওয়াতে আমরা আসলে এটা আমাদের কারোই কাম্য না।
চারপাশে যা দেখতেছে,
আমাদের দেশ আমাদেরকেই সুন্দর করে রাখতে হবে।
এটা তো আশেপাশে ডাস্টবিন না দেখি ভাই, আনতে রাস্তাতেই ফেলাম করেও সচেতন অন্য হারিয়ে একদম 100% শিওর। আর এখনো সচেতন নয়, যার কারণে রাস্তাঘাটে আনা যেহেতু জিনিস ফেলাইতে দ্বিধাবোধ নগরীর। আর আবার আরেকখান কত আছে, মানে আর এটা যদি এভাবে আইনি খরা করে নিশ্চয়ই আর এভাবে বাধ্য। পারিবারিক সচেতনতা সবচেয়ে বেশি দরকার।
বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
কাগজটা আমি রেখে দিব, যদি কোনো বিন পাই তাহলে বিনে ফেলবো, আর নাহলে আমার সাথে রেখে দিব। মানসিকতা আসলে সেই পর্যায়ে যেতে পারে নাই। এটা আসলে প্রথমে নিজেদের থেকে গড়ে উঠতে হবে। নিজেকে পরিবার বলেন, পরিবার থেকেই তো আস্তে আস্তে সব কিছু গ্রাম, মহল্লা, এভাবে উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, এরপর জেলা পর্যায়ে এভাবেই যেতে হবে। নিজেকে প্রথমে গড়ে উঠতে হবে, তারপরেই আস্তে আস্তে আমাদের সামাজিক যেটা মোরাল ডিগ্রেডেশন থেকে আরও আপগ্রেডেশনে যাবে। এটা
অবশ্যই এটা আবর্জনা পরিষ্কার জন্য একটা বাস্কেট রাখা দরকার, একটা না কয়েকটা, একাধিক, একের অধিক বাস্কেট রাখা দরকার। বাস্কেট রাখলে অন্তত শহর পরিষ্কার থাকবে, প্লাস ভালো থাকবে।
আপনি পুরো এনভায়রনমেন্টটাতে দেখেন তো আবর্জনা কি দূর হয়েছে না আবর্জনা জমা হয়েছে?
হ্যাঁ, না, জমা হয়েছে, দূর হয় নাই।
কাদের কারণে হচ্ছে?
আমাদের কারণে অ্যাকচুয়ালি কিছুই চেঞ্জ হয় নাই, আমরা আসলে চেঞ্জ হইতে পারি নাই এখনো।
ছেলেকে আপনি কিভাবে ইয়ে করবেন, ট্রেন করবেন? আপনার ছেলে যেহেতু আপনি মা, আপনার সন্তান
জি, এটা আসলে ছোটবেলা থেকে ওদের বোঝানো উচিত, শেখানো উচিত যে আসলে আমরাই তো শিখতে পারতেছি না, ওদের কিভাবে শিখাবো? তা আমাদের থেকেই তো ওদের শিখাইতে হবে।
ঠিক আছে নি?
আজকে কি পরিমাণ আইসক্রিম বেচা হইছে?
হয়েছে, ভালো হয়েছে।
ভালোই বেচা হইছে না? সবাই তো নিছে কম বেশি।
জি, নিছে।
তো আইসক্রিমের এই সিলকাগুলো কি করছেন?
এগুলো তো পড়ে গেছে, মানুষে খাই খাই লই চলে গেছে।
ফেডে করে লই গেছে?
মানে হাতে করে নিয়ে ওনারা চলে গেছে আর কি।
এগুলা আপনার সামনেও তো পড়ে আছে?
জি, আমার সামনে পড়ে গেছে।
ব্যবসা করবেন আপনি? ব্যবসা করবেন আপনি?
জি।
ময়লা পরিষ্কার করবে?
যেটা আমার সামনে ওইটা আমি তুলি ফেলাম।
কই তুলছেন আপনি? আমাকে একটা দেখান তো, তুলছেন সকাল থেকে।
না, আমি এই মাত্র আসি দে।
আপনি বললেন অনেক বেচা, অনেক বিক্রি করছেন।
আমি এখানে বেচি না, আমি বাড়ির থেকে আসি যে।
বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো।
বৎসরের আবর্জনা যেডে দূর অই যাবার হতা, এডে চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় বিনোদনের স্থান এই সিআরবি সাত রাস্তার চেহারাগান চাইলে বুঝিবেন, সারা বৎসরের আবর্জনা মনে হয় আজি একদিনেই মানুষজন এডে ছড়াই ছিটাই দিয়ে। ইতারা হনো মঙ্গল গ্রহ কিংবা অন্য হনো ডিস্ট্রিক্টত্তুন ন আইয়ে, ইতারা হম বেশি আঁরার চিটাং শহরেরই বাসিন্দা। আর এ ধরনের ময়লা আবর্জনা দেখিবার পরেও যদি আঁরার নিজেরার ভিতরে সচেতনতা সৃষ্টি ন অয়, তাহলে ইয়ান হন ফরিব মানুষ হিসেবে আঁরার চরম ব্যর্থতা। কামরুজ্জামান রনি, C plus TV, Chittagong.